সম্পূর্ণ পাখের নিচে টকটকা লাল হবে।
সম্পূর্ণ লাল হয় না?
হ্যাঁ,
কথা বলতে পারে না। বয়স কয়দিন ভাই?
এটা ভাই
আলিফ ভাই আসেন একটু।
তবে প্রত্যেকটা রানিং ভাই সর্বোচ্চ সময় লাগবে 2 মাস ডিম দিতে।
কোনগুলা? এই লুটিনো গুলা ভাই?
এই যে লুটিনো গুলো
আলহামদুলিল্লাহ ভাই সুপার 10
ভাই হাতে কিসে আদর করতেছেন? হাতে কি কালার একদম অসাধারণ এক কালার। ডিএনএ করা না ভাই?
ডিএনএ করা ভাই।
ডিএনএ করা। 13,000 ফিক্সড
পারলে কুনুর আর এক পিস কুনুর।
একদম
আর পাইনাপেল গুলো নিলে পড়বে হলো ৬,৫০০ টাকা করে।
6.5।
জাপানিজ বাজিগার ১৬০০ টাকা জোড়া, আর হলুদটা পড়বে ৩,০০০ টাকার থেকে ৭,০০০ টাকা পর্যন্ত জোড়া আছে।
এই যে ফিশারটা কত আসছে? অনেক সুন্দর সুন্দর কিছু পাখি দেখতেছেন ভাইয়ের এখানে।
এগুলো সব পারলে ৫,০০০ টাকা,
দর্শক এই যে সুন্দর এক জোড়া,
৫,০০০।
ভাই সেল করে ফেলছি অলরেডি 4 পিস,
আপনি যেহেতু সব সুন্দর সুন্দর কিছু ট্যাম পাখি নিয়ে আসে ভাই, এই যে ট্যাম গুলো কত ভাই?
সাথে হার্নেস গিফট করে দিব।
একদম কি হার্নেস গিফট দিবেন?
হ্যাঁ জি,
এটা ফিমেল 2500 টাকা না? কেউ যদি আপনার সিঙ্গেল হেভি ফলটা নিতে চায় ভাই,
হ্যাঁ কম ওঠে ভাই।
এক সময় তো খুব মোবাইল নাম্বারে কথা বলতে পারেন।
রানিং ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে না আসে এবং ট্যাম পাখি, শুধু ট্যাম না আরো সুন্দর সুন্দর পাখি।
জি, অ্যালবিনো রেড আই, এটার দাম পড়বে একদম 1000 টাকা।
একদম। আসসালামু আলাইকুম জুলাস ভাই, শুভ সকাল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই সুপার 10 ডাবল রেসপেক্টর ডিএনএ করা মেল,
ভাই হাতে কিসে আদর করতেছেন? হাতে কি সুপার ডিএনএ করা মেল না? দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভালোবাসার, কোনো হার্নেস নাই না?
কোনো হার্নেস নাই ভাই, না একবারে ফুলি ফাইন
হার্নেস লাগালে তো যদি ছুটে যায় তাহলে হাটে তো রিস্ক হয়ে যায় না ভাই?
না, চলে আসবে।
রিস্ক নাই, আবার চলে আসবে। দর্শক একদম সুপার টাইম। কথা শিখতে কিছু কথা বলতে পারে না।
না
বয়স কয়দিন ভাই?
এটা ভাই 2 বছর প্লাস।
2 বছর প্লাস। ছেলে না মেয়ে?
হ্যাঁ ডিএনএ করা মেল, হ্যাঁ ডিএনএ করা,
মেল পাখি না? দর্শক মেল একটা পাখি অনেক সুন্দর, ইচ্ছা হলে তো বিটও করাতে পারবে না, বিট করতে তো যাদের একটা টেম ফিমেল আছে আশা করি এটার সাথে নিয়ে জোড়া নিতে পারেন।
হ্যাঁ তাও ডাবল রেসপেক্টর,
এটা কি রেড ফ্যাক্টর নাকি ভাই?
হ্যাঁ একবারে ডাবল রেসপেক্টর
ভাই কত হচ্ছে ভাই এটা প্রাইস?
ভাই। এটা যদি কোনো ভাই নেয় এটার দাম পড়বে একদম ৫,০০০ টাকা, একদম কোনো হার্নেসের প্রয়োজন নাই ভাই।
একদম 5000, কমানোর কোনো অপশন নাই। হার্নেসের
রুমে ছাইরা রাখবো, যদি পাখি চলে যায় আমি জরিমানা দেবো।
পাখি চলে এলে জরিমানা দেবেন কিন্তু, জরিমানা কি ডাবল দিবেন?
হ্যাঁ হ্যাঁ যাবো, এটা কোনো সুমরে না।
ডাবল জরিমানা দিবেন না? দর্শক বুঝতে পারছেন জরিমানা সহিত গ্যারান্টি, জরিমানা গ্যারান্টি তো।
গ্যারান্টি
দর্শক এটা পাখিটা সংগ্রহ করতে পারেন আশা করি। জুলহাস ভাই অনেক সুন্দর এক কালার এক জোড়া ইয়া সান দেখতে পাচ্ছি,
ভাই, 100% ডিএনএ কার্ড সহকারে ভাই।
100% না?
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন কালার, কালার একদম অসাধারণ এক কালার। ডিএনএ করা না ভাই?
ডিএনএ করা ভাই।
ডিএনএ করা। দর্শক যদি আপনাদের এই জোড়াটা পছন্দ হয় আশা করি ভাই মোবাইল নাম্বারে কথা বলতে পারে। ভাই প্রাইস কত আছেন ভাই?
ভাই এটার প্রাইস চাইতেছি ৩০,০০০ টাকা।
একদম ফিক্স না কম আছে ভাই?
না অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো।
আলোচনা সাপেক্ষে প্রাইস কম হয় না। তা আরো তো দেখতে পাচ্ছি আপনার এখানে সানকুন আছে ভাইয়া, এই
হ্যাঁ এটা 100% ডিম বাচ্চা গ্যারান্টি, এটা ডিএনএ কার্ড নাই, ঠিক আছে, কিন্তু মেল ফিমেল 100%।
ডিএনএ নাই না?
এটা পড়বে হলো ২৮,০০০ টাকা।
2500। এই যে নিচে একটা কি দেখতে পাচ্ছি একটা, এটা ফিমেল,
ওটা ফিমেল, ওটা নিলে পড়বে ১৩,০০০ টাকা।
13,000 ফিক্সড।
কেন?
জুলের ভাই, এগুলো কি পাখি ভাই?
জি ভাই, এগুলো সব পারলে কুনুর।
পারলে কোনো না,
এখানে 8 পিস হলো পারলে কুনুর আর 1 পিস এমা কুনুর।
একদম সিরিয়ালে তো বসে আছে। এগুলো কি সব পারলে কোনো?
হ্যাঁ, সব পারলে।
সব পারলে কোনো না,
এই পাখিগুলোর বৈশিষ্ট্যটা আপনারা না দেখালে তো বুঝবেন না রে ভাই। এটার একটা বৈশিষ্ট্য আছে। হ্যাঁ, দাঁড়ান, ধরালই আয়। এটার বৈশিষ্ট্যটা হলো এটা পাখের নিচে, সম্পূর্ণ পাখের নিচে টকটকা লাল হবে।
সম্পূর্ণ লাল হয় না?
হ্যাঁ, এটা হলো পারলে কুনুর। হ্যাঁ
পারলে কোনো না, পাখাটা সম্পূর্ণ লাল হয় না,
হ্যাঁ, যদি যাদের এই সম্বন্ধে আইডিয়া আছে তারাই শুধু একমাত্র ফোন দিলে ঠিক আছে। অনেকেই ভাই ভাই পাইনাপেল কুনুরের 5000 টাকা দাম, এটা 5000 টাকার পাখি না ভাই।
ওটাও পাইনাপেল মনে করে।
হ্যাঁ,
এগুলো প্রাইস কত করে ভাই?
এগুলো পড়বে হলো ডিএনএ কার্ড সহকারে একদম 13,000 টাকা পেয়ার, 13,000 টাকা পেয়ার।
একদম 13,000 টাকা না? দর্শক এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু পাখি দেখতেছেন ভাইয়ের এখানে।
এগুলো সব পারলে।
পারলে কোনো না, সবগুলো তো রানিং, সবগুলো রানিং।
হ্যাঁ, সবগুলো রানিং।
আর এই যে এখানে কিছু পাইনাপেল দেখতে পাচ্ছি ভাইয়া।
এখানে পাইনাপেল আছে, গ্রিন চিক আছে। গ্রিন চিকটা জোড়া, পাইনাপেল গুলো এখন ডিএনএ করানো হয় না, এগুলো জোড়া।
আপনার গ্রিন সিকটা কি জোড়া? গ্রিন সিকটা কত আছে ভাইয়া?
গ্রিন চিকটা নিলে ডিএনএ কার্ড নাই, ডিম বাচ্চা করা গ্যারান্টি, এটা 6000 টাকা।
6,000 টাকা। আর পাইনাপেল গুলো
আর পাইনাপেল গুলো নিলে পড়বে হলো 6500 টাকা করে।
6,500 টাকা। এখানেও তো কিছু দেখতে পাচ্ছি পাইনাপেল,
এগুলো সব ডিএনএ করা, এগুলো 7000 টাকা জোড়া জোড়া।
সব 7,000 টাকা জোড়া না? জুলহাস ভাই, এই যে কি সুন্দর সুন্দর লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, ভাই এখানে 3000 টাকার থেকে 7000 টাকা পর্যন্ত জোড়া আছে।
এই যে ফিশারটা কত আসছে লাল চোখের?
লাল চোখের ফিশারটা 7000 টাকা।
7,000 না?
জি,
আর অন্যান্য যেগুলো আছে ভাই,
ওগুলো ভাই মিউটেশনের উপরে দাম, কোনোটা 2500, কোনোটা 2000।
কোনোটা 2,500, কোনোটা 2,000। আর নিচে তো কিছু লাভবার্ড ইয়া বাজরিগার দেখতে পাচ্ছি।
বাজিগার গুলো পড়বে হলো আপনার জাপানিজ বাজিগার 1600 টাকা জোড়া, আর হলুদটা পড়বে 2500 টাকা, 2500 টাকা।
এই যে হলুদ এক জোড়া দেখতে পাচ্ছি ভাই 2,500 টাকা। আর অন্যান্য গুলো
অন্যান্য গুলো 1600 টাকা।
1,600 টাকা না? আর এই যে একটা বিগ সাইজ একটা দেখতে পাচ্ছি বাজরিগার জোড়া ভাই।
এক জোড়া ইংলিশ আছে, ইংলিশটা পড়বে হলো 5000 টাকা,
দর্শক এই যে সুন্দর এক জোড়া 5,000 টাকা হবে না, অনেক সুন্দর।
5000 টাকা।
মাত্র 5,000 টাকা হলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর এমন সুন্দর সুন্দর পাখি না, আর অন্যান্য পাখি আছে বাইরে এখানে। তো আপনাদের যদি আর অন্য কোনো পাখি পছন্দ, আশা করি ভাইকে ফোন করে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। জুলহাস ভাই, মোবাইল নাম্বারটা ভাই।
জি, 01780109955, লোকেশন ঢাকা মিরপুর 12। সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
আসসালামু আলাইকুম আলিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আলিফ ভাই, আপনি এখানে তো ট্যাম পাখি দেখার জন্য চলে আসলাম ভাই। আমার দর্শকরাও অপেক্ষা আছে যে আপনার এখানে কি কি ট্যাম পাখি আছে।
জি ভাই, ভাই সেল করে ফেলছি অলরেডি 4 পিস, অলরেডি 4 পিস সেল করে ফেলছি, 3 পিস আছে জি জি ভাই, একদম সুপার টেন।
আপনি যেহেতু সব, জি ভাইয়া, অলরেডি 4 পিস শেষ, তার মানে আমি হারাই ফেলছি না? দর্শক এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর টেম কোকাটেল আছে। তো আলিফ ভাইয়ের এখানে আসলে শুধু টেম কোকাটেল নয়, লাভবার্ড যে কোনো পাখি বাজরিগার পাবেন।
জি
ভাই সবসময় সুন্দর সুন্দর কিছু টেম পাখি নিয়ে আসে। ভাই এই যে টেম গুলো কোনটা কত করে চাচ্ছেন ভাইয়া?
ভাই, টেম গুলো ভাই আপনার লুটিনোটা যদি জোড়া, এটার সাথে এটা জোড়া, কেউ যদি, হ্যাঁ কেউ যদি জোড়াটা নেয় দাম পড়বে ৭,০০০ টাকা।
জোড়া না? আর যদি
সিঙ্গেল এটা নিলে এটা কথা বলতে পারে, মিঠু বলে পিকু বলে, এটার দাম পড়বে ৪,০০০, এটা ৩৫০০, ৩৫০০ সিঙ্গেল নিলে।
এটা কত পড়বে? একদম না কিছু কম টম আছে ভাইয়া?
হ্যাঁ একদম, সাথে হার্নেস ধরে গিফট করে দিব।
একদম। কি হার্নেস গিফট দিবেন?
হ্যাঁ, এই নিচে আছে এই যে একটা টেম করা লাঠির উপরেরটা, এটাও কথা বলতে পারে, এটার দাম পড়বে ৪,০০০ টাকা।
হলুদ না?
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ অনেক ভালো।
এটা সাইজও তো মাশাআল্লাহ অনেক বড় আছে ভাই।
তারপর এখানে লুটিনের সাথে লুটিন হেভি পাল জোড়া আছে, এগুলোর দাম পড়বে প্রত্যেকটা রানিং প্রায় সর্বোচ্চ সময় লাগবে ২ মাস ডিম দিতে।
কোনগুলা? এই লুটুনি গুলা।
এই যে লুটিনো গুলো হেভি পালের সাথে প্রত্যেকটা লুটিনো জোড়া আপনার দাম পড়বে ৫,৫০০, আর লুটিনের সাথে যেগুলো জোড়া লুটিনো ওগুলো ৫,০০০ টাকা।
আর এই যে অ্যালবিনো দেখতে পাচ্ছি একটা ভাই,
অ্যালবিনোটা ২৫০০ টাকা সিঙ্গেল ফিমেল।
এটা ফিমেল, 2500 টাকা না?
জি
কেউ যদি আপনার সিঙ্গেল হেভি ফলটা নিতে চায় ভাই,
হ্যাঁ, হেভি পাল ভাই সিঙ্গেল ফিমেল নিলে ৩,০০০ টাকা একদম
একদম।
৩,০০০। নিচে আছে গ্রে কোকাটেল। জি ভাই,
আলি ভাই যে অনেক সুন্দর সুন্দর কিছু গ্রে
ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা, মেলগুলো কথা বলতে পারে, জোড়া ৩,৫০০ টাকা।
এখন তো ভাই গ্রে তো বিলুপ্তের পথে চলে যাচ্ছে মনে হচ্ছে।
জি
গ্রে আলিফ ভাই বলছিলাম যে আপনার যে গ্রে কোকাটেল আছে না, এটা তো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে মনে হচ্ছে, হাটে এখন কম দেখা যাচ্ছে।
জি হ্যাঁ কম ওঠে ভাই।
এক সময় তো খুব চাহিদা ছিল এগুলো, বর্তমানে চাহিদা অনেক কম।
জি
ভাই এই যে গ্রে গুলো কত করে ভাই?
ভাই ৩৫০০ টাকা জোড়া, সর্বোচ্চ সময় লাগবে ২ মাস ডিম দিতে, সর্বোচ্চ ২ মাস সময় লাগবে ডিম দিতে।
সর্বোচ্চ 2 মাস সময় লাগবে না?
জি
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু গ্রে কোকাটেল দেখতে পাচ্ছেন ভাইয়ের এখানে। তো আপনাদের যদি আসলে এই গ্রে কোকাটেল গুলো পছন্দ হয়, আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলতে পারেন। ভাই এগুলো কত বছরের প্রাইস?
ভাই ৩৫০০ টাকা জোড়া, মেলগুলো কথা বলা ভাই ফিক্স প্রাইস ভাই।
3500 একদম ফিক্স না কিছু কম হবে? ফিক্স প্রাইস না? আর এই যে কিছু বাজরিগার দেখতে পাচ্ছি ভাই আপনার,
বাজিকা ভাই ইংলিশ বাজরিকা, এগুলো জোড়া ৪,০০০ টাকা করে,
ইংলিশ বাজরিগার, সবগুলো কি ইংলিশ?
সবগুলো ইংলিশ ৪,০০০ টাকা করে,
ব্লু ফালানি হয় কিন্তু মাথায় ইয়া। এগুলো বয়স কতদিন ভাই?
রানিং ভাই ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে না?
জি তারপর নিচে আছে আপনার এই যে এখানে কোকাটেল
আর এই যে হলুদ কিছু কোকাটেল দেখতে পাচ্ছি ভাই,
হলুদ লুটিনো গুলো ৫,০০০, হেভি পালের সাথে লুটিনো ৫,৫০০, এলবিনো রানিং পেয়ার ডিম বাচ্চা করা ৬,৫০০ টাকা,
আপনার যে অ্যালবিনো গুলো
৬,৫০০ টাকা রানিং পেয়ার ডিম বাচ্চা করা। সাইজ দেখেন পাখির, প্রত্যেকটা পাখির কোয়ালিটি মাশাআল্লাহ।
দর্শক এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সাইজ এবং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। আর আলিফ ভাই সবসময় আসলে এই হাটে পাখি নিয়ে আসে এবং টেম পাখি, শুধু টেম না আরো সুন্দর সুন্দর পাখি থাকে বাইরে এখানে। তো আপনাদের যদি এই পাখিগুলো পছন্দ হয়, আশা করি আলিফ ভাইয়ের সাথে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আলিফ ভাই যে একটা সারা দেখতে পাচ্ছি উড়াল দিবে না ভাই?
ভাই সুপার টেম করা। না ভাই, পাক জাঞ্জি করা আছে, পাক জাঞ্জি করা ফিমেল এলবিনো রেড আই, এটার দাম পড়বে একদম 1000 টাকা।
হ্যাঁ, পাক জানতে করেন একদম 1000, কিছু কম নেন ভাই,
1000 ভাই, কম হবে না ভাই, বাজরিকা এলবিনো ভাই, আবার রেড আই।
রেড না?
জি
তো দর্শকদের যদি আপনার পাখিগুলো পছন্দ, আশা করি আপনার মোবাইল নাম্বার এবং
জি। Mobile number 01887576502, location Dhaka Keraniganj Atibazar. সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 600, ঢাকার বাইরে ফুল টাকা আগে পেমেন্ট, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম দেওয়া লাগে।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকেন।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।